আজকে বাংলাদেশ সুবর্ণ সুযোগ। ইসলামে আমাদের প্রধান অতিথি বলবেন, বাংলাদেশ কিন্তু এমন একটা সময় 1947, আমি কিন্তু ইসলামের ইতিহাসের এক কলেজের প্রভাষক, ইতিহাস সম্পর্কে জানা আছে, 1947 সাল থেকে আজ পর্যন্ত এত বড় সুন্দর সুযোগ, মোক্ষম সুযোগ কখনো আসেনি। আমরা এখন যা বলতে চাই কোনো বাধা নেই, কিন্তু এমন এক সময় ছিল আমাদেরকে গোলা টুটি টিপে দেওয়া হতো। সে কারণে ইসলাম হুকুমাত কায়েম করার লক্ষ্যে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। United you stand, divided you fail. ঐক্যর জয়, অনৈক্যর ক্ষয়। ছোট্ট একটা পাটের আঁশ একটা পিপীলিকা কেটে ফেলতে পারে, কিন্তু শত শত পাটের আঁশ যখন একতাবদ্ধ হয়ে যাবে তখন একটা মস্ত বড় হাতি তিমিকেও বাধা রেখে দেওয়া যাবে। কতরুন আলা কতারিন ইজাস্তাফাকাত নাহরুন, নাহরুন ইলা নাহরিন ইজাস্তাফাত বাহরিন। ছোট ছোট বালুকার করা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। তাই আজকে আমি বলবো, আপনারা যারা ঐক্যবদ্ধ হয়েছেন, সুন্দর একটি কমিটি উপহার দেন। এই কমিটি এমন ভাবে ধাক্কা দেন, সারা বাংলাদেশ কিন্তু হেফাজত ইসলাম একটা চরম আকারে আপনার মানে অন্য দল, আমাদের ইসলামিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন যতটা প্রশাসন ভয় পায় তার থেকে কিন্তু হেফাজত ইসলামে ভয় করে। সে কারণে আপনারা একটা শক্তিশালী কমিটি এখানে উপহার দেবেন এবং যিনি আমির হবেন তাকে ঐক্যবদ্ধভাবে আপনারা তাকে আমির সেক্রেটারি মানবেন। সময় আর দেব না, প্রধান অতিথি ছোট্ট দুটো উদাহরণ দিয়ে আমি শেষ করব। একদিন ওই হাত পা সবাই আন্দোলন করলো, কি জানি যে আমরা কষ্ট করি আর খাই কে পেট, খাই কে পেট, আমরা আর কাজ করবো না। বাস্তবে কাজ করিনি, 3 দিন পরে হাত আর নড়ে না, চোখ আর দেখতে পায় না, পা নড়তে পারে না। তখন বুঝলো যদিও আমরাও কাজ করি, পেট যদিও খায়, তবুও সবার উপকার হয়। আজকে যদি নেতার দাম থাকে তাহলে কর্মীরও দাম থাকবে। শেখ হাসিনা এই দেশ থেকে পলায়ন করেছে, সব শেষ। শেখ হাসিনা মজবুত তো সবাই শেষ। আমাদের আমির সাহেব যদি শক্তিশালী থাকে, জেলা সব জায়গায় শক্তিশালী থাকে, পেট ঠিক থাকলে সব। তাই কাজ কে করুক আর না করুক দেখার দরকার নেই, আমরা ইসলামের জন্য, ইসলাম হুকুমতের জন্য আমরা কাজ করব। আমরা জানি ইয়ারমুক যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ, যিনি খালেদ সাইফুল্লাহ, তাকে খলিফা কিন্তু অপসারণ করেছিলেন। আবু উবাইদা ইবনে জাররাহকে সেনাপতি করা হয়েছিল। তাকে বলা হয়েছিল খালেদ বিন ওয়ালিদকে যে আপনাকে সেনাপতি থেকে অপসারণ করা হলো, আপনার মনোভাব কি? তিনি বললেন, আমি সেনাপতি থাকলে আমার যুদ্ধ করতে অনেক সমস্যা ছিল, আমি যদি শহীদ হয়ে যেতাম তাহলে দেশের আমার দলের পর একটা বিপর্যয় ঘটত, যে কারণে আমি একজন সাধারণ সৈন্য হয়ে আমার যুদ্ধ করা আমার জন্য ভালো। আমি তো খলিফার সন্তুষ্টর জন্য যুদ্ধ করি না, আমি তো আল্লাহর সন্তুষ্ট জন্য যুদ্ধ করি।
আজকে আমি বলবো, যে করিম হোক আর যা হোক, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সেটা মেনে নেবেন এবং এই দেশে এই ফ্যাসিস্ট সরকার আর আসতে দেওয়া হবে না। তারা এদেশে রক্ষক হয়ে বক্ষক সেজেছে, ইনসাফের আদালত জুলুমের হাজিরা পরিণত করেছে। আজকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। আগামী দেশ ইসলামী হুকুমত কায়েম হোক, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির আলোচনা নিয়ে আসছেন জনাব হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া দামাত বারকাতুহু, জেনারেল সেক্রেটারি হেফাজতে ইসলাম বাংলাদেশ খুলনা জেলা শাখা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
করলাম, লাইভ করলাম।
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. آمنت بالله، صدق الله العظيم. হেফাজতে ইসলাম বাংলাদেশ কয়রা উপজেলা কমিটি গঠন উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন থানা কমিটি, পৌরসভা কমিটির সভাপতি, সেক্রেটারি বৃন্দ, সমবেত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী। আসলে অনেক সময় হয়ে গেছে, লম্বা বক্তৃতার সুযোগ নেই। শুধু এতটুকু আমাদেরকে বুঝতে হবে যে হেফাজতে ইসলাম বাংলাদেশ কি এবং কেন। হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের মুসলমানদের অরাজনৈতিক আধ্যাত্মিক একটি বৃহৎ সংগঠন, অরাজনৈতিক সংগঠন। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি চরম এক ক্রান্তি লগ্নে এ সংগঠন গঠন করেছিলেন। হাঁটি হাঁটি পা পা করে আজ বেশ কয়েকটি বছর অতিক্রান্ত হয়েছে। আমরা প্রত্যেকেই একটা সাহারা চাই, ঠিকানা চাই বাতিলের মোকাবেলা করার জন্য। তো আমি মনে করি হেফাজতে ইসলাম বাংলাদেশ একটা উপযুক্ত একটা ব্যানার। আমরা যদি হকের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে যদি আমরা কাজ করতে চাই, তো হেফাজতে ইসলাম একটি সুন্দর সংগঠন, একটি সুন্দর ব্যানার। কারণ বিশ্বাস করেন, আজকে বাংলাদেশের ইতিহাসে শুধু আলেম ওলামা না, সাধারণ মানুষও এখন আলেমদেরকে আরো আগে দেখতে চায়। কেন?
কারণ আজকে যারা এদেশের খেদমতের কথা বলে, জনগণের খেদমতের কথা বলে, আজকে 53টা বছর মানুষের দ্বারে দ্বারে, মানুষের কাছে গিয়ে গিয়ে, কখনো টুপি পরে, কখনো দাড়ি রেখে, কখনো পট্টি বেঁধে, কখনো তসবি নিয়ে, তারা ধোঁকা দিয়ে আমাকে ভোট দেন, সেবা করব, আমাকে ভোট দেন। আজকে 25শে জুলাই আগস্টের এই আন্দোলন, এদেশের ছাত্র এবং জনতার আন্দোলন, মাদারিসে কওমি উলামায়ে দেওবন্দের আন্দোলন, সর্বস্তরের মুসলমানদের আন্দোলন, আজকে একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আজকে এই পরিবেশকেও নষ্ট করার জন্য আর এক গ্রুপ উঠে পড়ে লেগেছে। 16 বছর কোথায় ছিলেন আপনারা? 17 বছর কোথায় ছিলেন আপনারা? ভয়ে তো গর্ত থেকে বের হতে পারেন নাই। এখন পরিবেশ হয়েছে, এখন এক নেতা বলছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আমি পরিষ্কার আজ ঘোষণা করছি, তুমি যদি তওবা না করো, তোমার এই বক্তব্য উড্র না করো, এদেশের জনগণের সাথেও তোমার এবং তোমার দলের কোনো সম্পর্ক থাকবে না। আগের দিন ভুলে যাও। মুসলমানরা এখন বুঝতে শিখেছে, ওলামায়ে কেরাম সজাগ হয়েছে, আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। আজকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে ইসলাম রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য, জনগণ রক্ষার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। ইস্পাত কঠিন ঐক্যের বিকল্প নেই। আমরা বহু দেখেছি, আর নয়। কোরআন আল্লাহ দিয়েছেন, হেফাজতের দায়িত্ব আল্লাহ দিয়েছেন। ভয় কিসের? নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এরকম একটা আয়াত, এরকম একটা ইবারত, এরকম একটা লাইন তাওরাতে নাই, ইনজিলে নাই, জাবুরে নাই। তার কারণে এই কিতাবগুলি বিকৃত হয়ে গেছে। আমাদের ভয় কিসের? হেফাজতের দায়িত্ব যখন আল্লাহ নিয়েছেন, আমাদের একটু ময়দানে নামা দরকার, আর কিচ্ছু না। গ্রামের ছেলে শহরে গেছে, গ্রামে একদিন মা কইছে, এই বাবা বাতি বন্ধ কর। একটা সময় ছিল না ল্যাম্প, বাতি বন্ধ হয়ে গেছে। তো ঢাকা শহরে গেছে, এই এলাকার নাম অন্য জায়গায় বলি, এখানে তো বলা যাচ্ছে না, আর ওইদিকে সুন্দরবনের ওই দিক থেকে গেছে। ধরে এখন ওই ঢাকার ধানমন্ডি গুলশানে যাওয়ার পরে স্যার কইছে, এই বেটা বাতি বন্ধ কর। তো আবার কি রে, মা কইছিল ফু দিয়েছিলাম, আজকে তো ফু উপরের দিকে, তো মাথা ছাদ পর্যন্ত তো ফু যাবে না। তাহলে টেবিল দিয়ে টেবিলের উপরে একটা চেয়ার দিয়ে দাঁড়াইছে, তো লেপ মুড়ি দিয়ে ঘুমাইছে। এসে চালা, এই বাতি বন্ধ কর বেটা। স্যার চেষ্টা করি, মাথায় নিবে না তো, এতক্ষণ লাগে বাতি বন্ধ করতে। পরে কম্বল সরায় দেখে যে এই ছেলে ফুয়াইতে ফুয়াইতে পুরো চেহারা লাল করে ফেলছে। ধমক দিয়ে বলে, এই বোকার ঘরের বোকা, বলদের ঘরের বলদ, এটা তোর মার আর বাবার কেরোসিনের বাতি না যে ফু দিয়া তুই নিভিয়ে দিবি। এটা সুইচ আছে, টিপ দিলে জ্বলে, আবার টিপ দিলে নিবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আজকে কোরআনের বাতি, ইসলামের বাতি, দ্বীনের বাতি ওই কাফের মুশরিকেরা, বেঈমান নাসারারা, মুনাফিক পৌত্তলিকেরা, খোদার দুশমনেরা, ওই ফ্যাসিস্টরা, ওই জালেমরা, ওরা মনে করেছিল ফুৎকারের মাধ্যমে নিভিয়ে দিব, কিন্তু ইতিহাস সাক্ষী, কোথায় আজকে বাটি চালান দিয়েও পাওয়া যাচ্ছে না, বাটি চালান দিয়েও পাওয়া যাচ্ছে না। যারা শেখুল হাদিস, ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতো একজন তাগড়া যুবকের হাতে লাঠি উঠিয়ে দিয়েছিল, আজকে চেয়ার ছাড়া, হুইল চেয়ার ছাড়া কোর্টের বারান্দা আসতে পারতো না। আমাদের আলেমদেরকে এমন ভাবে কষ্ট দিয়েছিল যেটা ভাষায় বর্ণনা করা কষ্টকর। আর আজকে ওই নবাবরা কোর্টে যায় আর ডাবের পানি চায়, ডাবের পানি। আর ওই দিন একজন কইল, আমি লিফট কই, আমি সিঁড়িতে উঠতে পারবো না। সেদিন কোথায় ছিলে তোমরা যেদিন আলেম ওলামাদেরকে কষ্ট দিয়ে তারা হাসরা করে কোর্টের বারান্দায় মামুনুল হক সাহেবের সেই দৃশ্য, ছোট্ট বাচ্চা বাবার সাথে একটু বুক মেলাবার জন্য বারবার আগাচ্ছিল, আপনারা দেখেছেন কিনা আমি দেখি জানি না। আর পুলিশ ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিল, ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিল। এদেশটাকে ওরা মনে করেছিল ওদের, কিন্তু পরিষ্কার বলছি, বাংলাদেশ হাফিজির বাংলাদেশ, শামসুল হক ফরিদপুরের বাংলাদেশ, শেখুল ইসলাম আহমদ শফির বাংলাদেশ, আল্লামা জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ।
ঠিক। ঠিক। ঠিক।
সুতরাং কয়রার মুসলমানেরা, আলেম ওলামারা পেছনে তাকাবার সুযোগ নেই। কাঁধে কাঁধ রাখুন, হাতে হাত রাখুন, আর দৃঢ় প্রতিজ্ঞা করুন ইসলামের জন্য, দ্বীনের জন্য। যদি অর্থ লাগে, যদি জীবন লাগে, রক্ত লাগে, কারা কারা প্রস্তুত আমি দেখতে চাই।
আরে।
আল্লাহ তুমি কবুল করো। বিশ্বাস করেন, যদি শুধুমাত্র মোলায়েম ভাষায়, নরম ভাষায় দিন বুঝানো প্রিয় নবীর সুন্নাত হইত, হ্যাঁ ওইটাও নবীর সুন্নাত, মানুষকে সুন্দর করে দিনের দিকে আহ্বান করা, শুধু এটাই যদি প্রিয় নবীর সুন্নত হইতো তাহলে বদর হতো না, উহুদ হতো না, খন্দক হতো না, খাইবার হইতো না, ইয়ারমুক হইতো না, তাবুক হইতো না, ফতে মক্কা হইতো না, নবীর দাঁত ভাঙতো না, মাথার মধ্যে হেলমেট ঢুকতো না, তায়েফের ময়দানে এমন ভাবে আঘাতপ্রাপ্ত হতেন না। আমার ভাইয়ারা, আমরা প্রত্যেকেই জুমার মধ্যে বয়ান করি, মাহফিলে বয়ান করি, শুনি রজব মাস চলতেছে, মেরাজে গিয়েছিলেন, এটা কেমনে হয়েছে? নবীজি অসহায় হয়ে গেলেন। একটা পর্যায়ে নবীজি পরিষ্কার সহ্য করতে না পারে বললেন, ইয়া আল্লাহ আনতা রব্বুল মুস্তাদআফিন। শব্দটা কি বলছে? ও দুর্বলদের মওলা, ইলা মান তাকিলুনি, কোথায় ছেড়ে দিলেন আমায়? আল্লাহ তাআলা ওই দিন কিচ্ছু বলেন নাই। মেরাজের রজনীতে উম্মে হানির ঘর থেকে নিয়ে আল্লাহ তাআলা পাশে বসায় বললেন, হাবিব, আপনারা বলছিলেন কার হাতে ছেড়ে দিয়েছেন, আমি দেখাইতে আনছি আজকে আপনাকে, আমি আপনাকে কারো হাতে ছাড়িনি, আমি আল্লাহ আমার কুদরতি হাতেই হেফাজত করেছি। নবীর উম্মত আমরা ভয় কিসের? সুতরাং জান মাল সর্বস্ব দিয়ে, এবং আজকে মুরব্বীরা জেলা কমিটি আমাদেরকে যেই থানা কমিটি উপহার দিব, যাকেই যেই নেতৃত্ব দিবে, আমরা সবাই মেনে নেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, দ্বীন ইসলামের জন্য, দেশ জনগণের জন্য কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন কয়রা উপজেলা না এটা? কয়রা উপজেলার সভাপতি, সেক্রেটারি, আগে দুইটা ঠিক হোক, এরপরে বাকি ইনশাআল্লাহ। আপনারা বলেন সভাপতি হিসাবে কে হলে ভালো হয়? খোলামেলা রায় দেন, অসুবিধা নেই।